আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Fardin's নিউ ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর বিষয় ডিজিটাল প্রযুক্তি আজকে আমরা এই বিষয়ের যে পাঠ্য বইয়ের ডিজিটাল প্রযুক্তি পাঠ্য বইয়ের 66 পৃষ্ঠার যে কাজটা আছে আমরা এই কাজের সমাধান দেখব। যদি ভিডিওটা ভালো লাগে দেখে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের সাথে শেয়ার করবা। প্রিয় শিক্ষার্থী, আমাদের 65 পৃষ্ঠা বলছে, দেখো, একটি ই-কমার্সের উদ্যোগ গ্রহণ করতে হলে কি কি ধাপ অনুসরণ করতে হবে তা চিহ্নিত করে এই সেশনে আমাদের একটি পরিকল্পনা করতে হবে। এর জন্য আমরা ডিজিটাল মাধ্যমে নাগরিক সেবা ও ই-কমার্সের সেবা উদ্যোগের পরিকল্পনা গ্রহণ করব। এর জন্য শিক্ষকদের সহায়তা আমাদের ক্লাসের প্রতিটি 5 জনের একটি করে উদ্যোগ চিহ্নিত করব এবং টার্গেট গ্রুপ এবং প্রেক্ষাপট বিবেচনা করে ডিজিটাল মাধ্যমে এই উদ্যোগ পরিকল্পনা ধাপগুলো লিখব। পরিকল্পনা নিচের বিষয়গুলো বিবেচনা করতে হবে। আমাদের এই গ্রুপের একটা পরিকল্পনা করতে হবে, এগুলো একটা ধাপ তৈরি করতে হবে। উপরের বিষয়গুলো বিবেচনা করে সেশন 3 এবং ছক 3.6 এই চিহ্নিত সেবাগুলোর জন্য দলগতভাবে কাজ করব। আমাদের পরিকল্পনা প্রণয়ন, শিক্ষকের সহায়তা, পরিচিতি এবং জনপ্রিয় নাগরিক বা ই-কমার্স সেবা প্রদানের কয়েকটি ওয়েবসাইট ও সামাজিক যোগাযোগ পেজ গ্রুপ ভিজিট করে উপরে বিষয়গুলো কিভাবে বাস্তবায়ন হচ্ছে সেগুলো অনুসন্ধান করব। সেগুলো আলোকে তোমাদের পরিকল্পনাটি সাজিয়ে নেব। প্রিয় শিক্ষার্থী, আমরা এই কথাগুলোর প্রতি উত্তরে আমরা এক সুন্দরভাবে একটা কি করতে পারি, সাজিয়ে রাখতে পারি। প্রিয় শিক্ষার্থী, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবো, please subscribe the bell button. আমরা নমুনা উত্তর হিসেবে দেখো, শিক্ষকের সহায়তা আমাদের ক্লাসে প্রতি পাঁচজনে একটি করে উদ্যোগ চিহ্নিত করব এবং টার্গেট গ্রুপ প্রেক্ষাপট বিবেচনা করে এবং উদ্যোগ পরিকল্পনা ধাপগুলো চিহ্নিত করব। দেখো, প্রথম হচ্ছে উদ্যোগ, আমরা কি নিয়ে উদ্যোগ গ্রহণ করব তার একটি বাস্তব স্থায়ী পণ্য, খাদ্য পণ্য ও কৃষি সামগ্রী অনলাইন মার্কেট প্ল্যাটফর্ম, মার্কেট প্লেস বিক্রয়, মার্কেট প্লেসে কি করতে হবে, বিক্রয় করবো। টার্গেট প্রথমে উদ্যোগটা হচ্ছে এটা। 2 নম্বর দেখো, টার্গেট গ্রুপ, অনলাইন প্ল্যাটফর্ম মূলত শহরের বাসিন্দাদের লক্ষ্য করে যারা বাজারজাত খাদ্যপণ্য ও কৃষি জাতীয় পণ্য কিনতে পারে, যারা শহরে যারা থাকে তাদেরকে যেন সেবা দিতে পারে। 3 নম্বর হচ্ছে কি, সেবার চাহিদা। শহরের মানুষের তাজা খাদ্য পণ্যের প্রতি আগ্রহ বাড়ছে।
4 নম্বর, কোন এলাকার সেবা কোন এলাকায় সেবা দেওয়া হবে? প্রথমে বড় বড় শহরগুলোতে সেবা চালু করা হবে, সেখানে সবচেয়ে বেশি চাহিদা। 5 নম্বর, কি কি সেবা দেওয়া হবে? কৃষকদের সবজি, ফল, মাংস, ডেয়ারি এবং অন্যান্য কৃষি সামগ্রী। 6 নম্বর দেখো, সেবা উৎস, কৃষক ও খামারিরা পণ্য সরবরাহ করবে। 7 নম্বর, সেবার দাম বা চার্জ নির্ধারণ, বাজারের চাহিদা ও সরবরাহের উপর বা কিছু সার্ভিস চার্জ যোগ করে দাম নির্ধারণ করা হবে। 8 নম্বর, আইনগত ভিত্তি, ব্যবসা নিবন্ধন বা অনলাইন ব্যবসায়ের লাইসেন্স। 9 নম্বর দেখো, ডিজিটাল মাধ্যম, নিজস্ব ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপস। 10 নম্বর দেখো, উদ্যোগ সম্পর্কে প্রচার, সোশ্যাল মিডিয়া, অনলাইন বিজ্ঞাপন এবং লোকাল ইভেন্টের মাধ্যমে প্রচার। 11 নম্বর, আর্থিক লেনদেন, মোবাইল ব্যাংকিং পেমেন্ট বা ক্যাশ অন ডেলিভারি বা অনলাইন পেমেন্ট। 12 নম্বর দেখো, এই উদ্যোগের আর কার কার সহায়তা নেওয়া হবে? স্থানীয় বিজনেস সোসাইটি, কৃষি বিশেষজ্ঞদের। 13 নম্বর, দ্রুত ও সবসময় যোগাযোগের মাধ্যম হলো মোবাইল অ্যাপস এবং হটলাইন নম্বর এবং ইমেল। প্রিয় শিক্ষার্থী, আমরা এই প্রতি উত্তরগুলো আমরা ব্যাখ্যা দিলাম। আমরা এর যে আমাদের এখানে যে প্রতি উত্তরগুলো দেওয়া আছে এগুলো আমরা ব্যাখ্যা দিলাম এতটুকু। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবা। Please subscribe the bell button.